ওর বাবারে দেখিয়ে 10 টাকা বেশি পাওয়া যায়। মোমো করে মানে বৌদির জন্য মোমো নিয়ে যা, তুই খাবি যা।
বন্ধুরা দেখো, বাংলাদেশ থেকে আমার মাসি এসছে, মানে আমার মাসি না, আমার বরের মাসি, যাই হোক আমার মাসি শাশুড়ি তো এসছে।
এমন অনেক ফলোয়ার যারা এরকম
এই যে এনার বোন,
এটাই মাসি, নিজেরই মাসি, বরের মাসি, নিজের মাসি, একই মাসি।
দুজনে একই রকম চেহারার মিল আছে। আর এই দেখো পুচকাটা দেখো, ইহান তোমার পছন্দ হয়েছে? তোমার গিফটটা পছন্দ হয়েছে? অনেক সুন্দর হয়েছে। ও আর এদিকে দেখো শান্টু বসে আছে। শান্টু আজকে খুব খুশি, কিন্তু খুশির খবরটা আমি দেবো না, শান্টুই দেবে, থাক পরে দেবে, শান্টুই দেবে।
টিভি দেখছি। পুজোটা পরে দেবো।
তো এখানে বসে আছে এই যে আমার ননদ, নিজের ননদ নেই, এই যে মাসির মেয়ে, তোমাদের দাদার মাসির মেয়ে ননদ।
ছোট্ট ননদ, ছোট্ট ননদ।
আর এনাকে তো আপনারা চেনেনি মোটামুটি কম বেশি সবাই। মা বসে, মা চলো একটুখানি গুছিয়ে দাও আমাকে।
চলো আমরাও যাচ্ছি, সবাই আমি যাচ্ছি, আমিও যাচ্ছি।
তোমার ছেলে বলছে নিচে করো, আর সবাই হ্যাঁ সবাই মিলে আনন্দ করে।
নিচে আমি এসছি, মা বসে থাকুক, আমরা ওই আন্টি বসে থাকুক।
আমি একটুখানি দাঁড়াও, আমি ওপর থেকে নিয়ে আসি আগে।
তো আরে নিয়ে এসছি গো, হাঁসের মাংস নিয়ে এসছি।
হ্যাঁ নিয়ে এসছো তো? তোমাদের দাদা হাঁসের মাংস নিয়ে এসছে, চলো ঢেলে ঢালো, একটু ঢেলে দেখিয়ে দাও বন্ধুদের।
এই নাও, হাঁসের মাংস নিয়ে এসছি। ঢালবো কিসে ঢালবো?
হ্যাঁ ঢালো ঢালো,
এটাই ঢালি। দেখো উজ্জ্বল এখানে, উজ্জ্বলদের এখানে গিয়ে আমি নিয়ে এসেছি। এই দেখো হাঁসের মাংস। হয়ে যাবে না?
বাহ সুন্দর হয়েছে। হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে তো?
দুপুরের অনেক রান্না বান্না রয়েছে, দুপুরের এটা ভাত, তার দুপুরের রান্না বান্না অনেক রয়েছে। যে মাছ করেছিল মা ফুলকপি আলু দিয়ে, আর আমরা আজকে দুপুরবেলা ছিলাম না।
এই দেখো মাংসটা অনেকটাই আছে, এই দেখো অনেকটাই মাংস।
হ্যাঁ অনেকটাই আছে। আর ওখানে কি আছে দেখো দেখাচ্ছি, এই যে অনেকটাই মাংস আছে। আর এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ঠিক আছে। ও না, এখানে আছে আমুদি মাছের চচ্চড়ি। বাহ অনেক কিছু রান্না হয়েছে। আমি জানি না, কারণ আমি দুপুরবেলা খাইনি, ঠিক আছে। ডালও হয়েছে হয়তো, চাটনি, এই যে চাটনি, ডালও হয়তো হয়েছে। ডাল কোথায়? যে এখানে হচ্ছে ডাল, হ্যাঁ না তো ওরা বাচ্চার তরকারি। যাই হোক এইসবই রান্না বান্না হয়েছে। তো এখন আমি এই মাংসটা রান্না করব, সবাই মিলে খাওয়া দাওয়া করব, ঠিক আছে। মাংসটা এখন রান্না বান্না করব, তো সবাই মিলে খাওয়া দাওয়া করব। মাসিরা এসছে বাংলাদেশ থেকে, তো খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ করছি। আর যেটুকুনি পারছি ছোট ছোট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। চলো মাংসটা রান্না করিনি, রান্না করার সময় আবার আসছি।
এই যে আমাদের মটন না চিকেন, তাই তো?
এই চিকেনও না মটনও না, হাঁসের মাংস নিজে কিনে নিয়ে এসে নিজেই বলে গেছে চিকেন মটন বলছো।
আজ হাঁসের মাংস বসে গেছে। এই এরকম হয়ে যায়, মাঝে মাঝে ভুল হয়ে যায়। এই দেখতে পুরো মটনের মতোই লাগছে বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাঁসটা খুব ভালো, একদম তেল তেলে, একদম হেভি তেল মাছটা, হাঁসটার মধ্যে।
কিছু হাঁসটা ভালো না? আর এখানে বসে আছে কে? এই যে মা বসে আছে, সারাদিন খেটে শরীর ঝিমিয়ে গেছে। আর একজন এই যে মামি, আর এই যে মৌ।
হ্যাঁ, ও
ঠিক আছে।
আমার প্রচুর বাংলাদেশের বন্ধু আছে, বাংলাদেশি বন্ধুদের বলছি, এই যে বাংলাদেশের লোক,
এই যে বাংলাদেশের লোক মৌ, দেখে নাও তোমরা।
প্রচুর বাংলাদেশি বন্ধু আমার।
না, আমি এখন এখানকার, আমি বাংলাদেশের না।
তুমি না,
ওই তো।
মৌ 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 বাংলাদেশের।
এই যে মাংস দিয়ে দিয়েছি, মাংস মশলা কষিয়ে নিয়ে তারপরে মাংস কষাবো।
মো ব্যাপারটা কেমন হয়েছে বল? ছোটবেলায় বিয়ে বাড়িতে খেয়েছি।
কষিয়ে যে গোটা আলু দিচ্ছি আজকে মাংসের মধ্যে, দেখো গোটা আলু দিচ্ছি, গোটা আলু দিয়ে মাংসটা রান্না করছি।
আচ্ছা, ও গোটা আলু দিচ্ছে। ও
আর তো দুপুরবেলা রান্না বান্না সবকিছু আছে, তোমরা দেখলেই মা অনেক কিছু রান্না করেছে। আরো করবো হচ্ছে গরম গরম ভাত।
গরম গরম ভাত আর হচ্ছে হাঁসের মাংস, তাই তো?
ব্যাস, এই হাঁসের মাংস,
শীতকাল, শীতের মধ্যে চলছে। দেখো সবাই বসে আছে,
চলে যাচ্ছে।
এই মো
চলো।
এই যে লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস। ঝোলটা একটু কম দিয়েছি, কারণ এখানে সবাই ঝোল খেতে কেউ পছন্দ করে না। আলুগুলো দেখো গোটা দিয়ে দিয়েছি, এই বছর গোটা আলু দিয়ে মাংস খাওয়া হয়নি, একবারে দুটো কাজ একসঙ্গে হয়ে গেল। হাঁসের মাংস গোটা আলু দিয়ে। কার কার লোভ লাগছে, কাদের কাদের লোভ লাগছে বলো? যাদের যাদের লোভ লাগছে তারা তারা চলে আসো আমার বাড়ি।
আমি ছোট আলু আনিয়েছি, ছোট আলু
এই যে আরেকজন বাংলাদেশের লোক, আন্টি।
হাঁসের মাংসের ফাইনাল লুকটা দেখে নাও। এই যে এটা হচ্ছে হাঁসের মাংসের ফাইনাল লুক আমাদের। কি তেল দেখেছো? ওই দেখো তেল দেখো, তেল কিন্তু আমি এত দিইনি, তেল বেরিয়েছে। তো এখন এই যে খাবার দেখো প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি, বসে যাবে খেতে সবাই। এটা আন্টি, এটা মৌয়ের। মৌ তোকে কি দেবো? শুধু মাংস?
হ্যাঁ,
ডাল বাঁধাকপি কিচ্ছু খাবি না?
হয়ে গেছে।
ডাল খাবো পরে,
আবার একটা ছোট আলু দিয়ে কি হাত দিবি?
আর দেবে না, বাস একটু সামান্য ঝোল দিয়ে দেবে।
দেখ কেমন হয়েছে, তোর মার মতো আন্টির মতো না। আন্টি তোমাকে একটা আলু দেবো তো আন্টি?
কালার দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
হ্যাঁ, একটা দিতে বলবো।
ছোট আলু
আন্টিকে দিয়ে দাও ওদিকে।
খাও, খাও আন্টি, ভালো করে খাও। ঝোল দেবো আন্টি? না, আরো কম।
করে দেওয়ার
তোমরা কি খাও?
না, অল্পই খাবো, এইটা দিয়ে খাবো।
শান্তুকে দিয়ে দিই তোমাকে, আমার ছেলে ঠান্ডা ভাত ভালো খায়, ঠান্ডা ভাত দিয়ে দিই।
মামিও খাচ্ছে, টিঙ্কু মামাও খাচ্ছে।
আমার ছেলে ঠান্ডা ভাত ভালো খায়।
টিঙ্কু, মাংস কেমন হয়? মাংস খাওনি এখনো?
দাঁড়াও, মামা এখনো মাংস খায়নি,
দারুণ হয়েছে মাংস, ভালো
ঠিক আছে, মাংস ভালো হয়েছে।
মৌ খেয়েছে।
হয়েছে।
তো বন্ধুরা আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, খুব মজা করলাম, আনন্দ করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
এই সুন্দর করে বলো, পোজ দাও, পোজ দাও।
তো এই যে ননদিনী চলে যাবে, থাকবে না, ছেলের ট্রিটমেন্টের জন্য এসেছে, তো ডাক্তার দেখাচ্ছে। তো হয়ে গেছে মোটামুটি কাজ আজকের, খাওয়া দাওয়া কমপ্লিট। তোরা কবে চলে যাবি রে?
ফেব্রুয়ারি মাঝামাঝি।
ও তাহলে এখন আছিস কয়েকদিন। আচ্ছা, তো চলো সবাই আনন্দ করলাম খুব, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night. Tata কর, tata,
Tata, good night.
Good night.
Tata, good night.
Sweetie.
বন্ধুরা, হাঁসের মাংস তো রান্না করলাম, দেখলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ, তোমারটা দিয়ে দিয়েছে, আমারটাও
এখন আন্টিরা চলে যাচ্ছে, ওরা যাবে হচ্ছে দুর্গানগর। দুর্গানগরে আন্টিদের বাড়ি আছে, ওখানে যাবে, ওখানে গিয়ে থাকবে।
যেতেই হবে বলে যাবে।
তো যেতেই হবে, আমরা অনেক করে বলেছি থাকতে, কিন্তু ওরা থাকছে না, কিছুতেই থাকবে না, ওরা চলে যাবে। তো কি আর করবো, একসঙ্গে অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। যদি থাকতো আরো বেশি ভালো লাগতো। তো চলো চলো, এসে গেছে গাড়ি, এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো ভাই, চলো চলো, টাটা টাটা টাটা।
চলো।
টাটা টাটা, আবার তুমি আসবে আমাদের বাড়ি। হ্যাঁ, একটা হামি দাও।
আবার যদি চেক আপে আসিস আসিস, দেব পুজো শুনে যাস দেখে শুনে।
আহ কি মিষ্টি, সাবধানে দেও। এবং পৌঁছে গিয়ে ফোন করিস।
দেখো সাবধানে, ঠিক আছে।
গিয়ে ফোন করিস।